হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, it's Sushmita's ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের একটা নতুন অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো অন্যরকম হওয়ার রিজনটা হলো এই ড্রাগন ফলটি, কারণ এই ড্রাগন ফলটি আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো কে কে এই ড্রাগন ফলটি খেয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে তো জানাবেই, কিন্তু সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবে না। তো চলো ব্লগটি স্টার্ট করা যাক। কেমন লাগে খেতে সেটা তো জানি না, কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখাই যায়। তো 2 দিন হয়েছে ফলটি এনে রেখেছে, তো কালকে আমার জন্মদিন যেহেতু ছিল, তো তাই আমি আর ব্লগটি স্টার্ট করতে পারলাম না। তো আজকে তাই ভাবলাম ট্রাই করে দেখি কেমন লাগে। তো চলো কেটে দেখি। এদিকে একটু একটু নষ্টও হয়ে গেছে, তো 2 দিন হয়েছে যেহেতু, তো নষ্ট তো হবেই। কেমন করে কাটে সেটাও জানি না, চলো কেটে দেখি। তো এই যে দেখো ভেতরটা, আমি ভেবেছিলাম প্রথমত লাল বেরোবে হয়তো, যেহেতু ফলটা লাল, তো কিন্তু লাল বেরোয়নি, হোয়াইট। তো কেমন লাগে খেতে একটু কেটে দেখি। জানিও না কি করে খায়, তো আমি নিজে ট্রাই করে সবাইকে দেব, ভক্তি করার জন্য সবাইকে খেতে দিইনি। কেমন করে কাটে সেটা জানি না, যে কেউ যদি জানো অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো। কাটবো না থাক, দেখে দেখি কেমন লাগে। ভালোই লাগছে, এতটাও খারাপ না। তো দেখি সম্পূর্ণটা কেটে দিই। নষ্ট হয়নি সম্পূর্ণ, ঠিক আছে।
শুনেছি এটার মতন রেড একটাও আছে, কিন্তু রেড না পিঙ্ক জানি না, কেউ যদি জানো কমেন্ট করে জানিও তো। আর দেখি কেমন লাগে, ভালোই লেগেছে, এত খারাপ লাগেনি। কার কেমন লাগে জানি না, কিন্তু আমারও সেরকম খারাপ লাগেনি। ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলে দিয়েছি শুরুতে, আবারও বলে দিই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর ভিডিওটি একটু শেয়ার করে দিও সবাইয়ের সাথে, যেন আমাকে সবাই একটু সাপোর্ট করতে পারে। তো আমাকে তোমরা সবাই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে। তো চলো আজকের জন্য বাই, আবার এসে পড়ছি নতুন একটা ব্লগ নিয়ে।